আপনারা যে নামাজের ভিডিওগুলো গুলো এত শেয়ার করেন যা বলার বাহিরে নামাজ কেন করবেন আল্লাহ কোরআনে নামাজের কথা বার বলেছেন তাকে বয় করার কথা বলেছেন আপনি যখন সিজদাতে যান তখন আপনার সকল অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দিকে ঝুঁকে যায় যেমন কফাল জমিনের সাথে লুটে ফলে সুবাহ আল্লাহ অবশ্য পাঁচ অক্স নামাজ পচার পঞ্চাশ অক্ত এসেছিল কিন্তু আমার অসুর কামাতে কামাতে তার মতে মোহাম্মদের জন্য পাঁচ অক্ত নামাজ এনেছিল সে পাঁচ অক্ত নামাজের মধ্যে সচর খরচ কিন্তু আমরা শেষ নামাজ পড়ার টাইম পাই না সময় পাই না চলুন সকল মুসলমানরা যদি নামাজ সর্বপ্রথম হাসরের ময়দানে হিসাব নেওয়া হবে নামাজের সেই হিসাবকে যদি সহজ করতে চান জান্নাতে যদি পেতে চান জান্নাতে যদি যেতে চান আমার রসুলের সঙ্গে যদি থাকতে চান জান্নাতে নামাজের দাওয়াতটা সকল মুসলমানের কাছে পৌঁছে দিবে জ্বরের গতি দেশি আর করে সকল মানুষকে নামাজের দাওয়াত দেন আপনার কারণে কেউ যদি নামাজ পড়ে সমান নেকির অধিকারে আপনিও হবেন আমেন।